দেখতে পাচ্ছেন আমাদের নদীতে কত কচুরিপানা আছে, আর কচুরিপানার মধ্যে কিন্তু মাছ আছে। ছোট দুই ভাই আছে টোনা জাল দিয়ে টান দিতে। চলুন আমরা টোনা জাল দিয়ে টান দিয়ে দেখবো কচুরিপানার মধ্যে থেকে কী পরিমাণ মাছ উঠে। দেখুন এখানে কিন্তু একটা বড় কচুরিপানার দম দেখা যাচ্ছে। এই টোনা জালেই কিন্তু এই কচুরিপানার দমে টান দেওয়া হবে। দেখেন টান দিচ্ছে। একবার পুরো দমটা নাও, একজন ওপারে যাও তাহলে পুরো দমটা উঠবে। একবার পুরো দমটা নাও। এখন আস্তে আস্তে কচুরিপানাগুলো ঝেড়ে ঝেড়ে তুলো, যাতে কচুরিপানার সাথে মাছগুলো বের হয়ে যেতে না পারে। দেখতে পাচ্ছেন কচুরিপানা কিন্তু এখন আস্তে আস্তে সাফ করা হচ্ছে জাল থেকে। কচুরিপানা ভালো ভালো ঝেড়ে ঝেড়ে তুলো, যাতে কচুরিপানার সাথে মাছগুলো বের হয়ে যেতে না পারে। এত পারাপারির প্রয়োজন নাই, ধীরে ধীরে তুলো। মাছকে হাতের সাথে বাঁধিচ্ছে?
দেখি থামেন।
থাক থাক থাক, দেখতে হবে না, দেখতে হবে না।
এ বড় মাছ আছে,
বড় মাছ আছে একটা,
বড় মাছ আছে একটা দেখলাম তো।
দেখি বাই মাছ উঠে উঠে কিনা। হুম, কচুরিপানাগুলো ভালো করে ইয়ে করো। গতকালও তো আসছিলে, গতকাল মাছ পেয়েছিলে?
গতকাল অল্প বড় মাছ পাইনি।
গতকাল অল্প মাছ পেয়েছিলে না? না, একটু ভালো করে ঝাড়ো। হুম, এখন উপরে নিয়ে চলো, কারণ
এ কানস কানস আছে।
হুম দেখুন বন্ধুরা, দেখি দেখি একটু জায়গাও তো দেখি।
না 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 না, যাস না, যাস না। মাছ চলে যেতে পারে, মাছ চলে যেতে পারে।
দেখতে পাচ্ছেন মাছ আছে, ভালোই মাছ আছে মনে হচ্ছে। আসো উপরে নিয়ে আসো, এখানে রাখো। কই উপরে থেকে তো দেখা যাচ্ছে না মাছ। টোনাই দেখো, টোনাই দেখো।
টান দে, টান দে। এ
ওয়াও, দেখি মাছটা হাতে নাও তো, একজন হাতে নাও তো। দেখুন, ও আরেকটা, দেখি দুজন দুটো হাতে নাও তো।
ওয়াও, ডিম আছে আর ভিতরে।
দেখেন কত বড় বড় দুটো মাছ উঠেছে।
এটা মেয়ে, এটা মেয়ে, এটা ছেলে।
আর আর মাছ আছে, আর মাছ আছে, দেখো তো
আছে, শিং মাছ আছে অনেক।
শিং মাছ আছে, দেখো দেখো শিং মাছের ফুটে না। দেখুন বন্ধুরা কতগুলো শিং মাছও উঠেছে, অনেকগুলো মাছ উঠে গেছে ছোট্ট একটা কচুরিপানার মধ্যে। আমার মাছ ধরে ভিডিও যদি ভালো লেগে থাকে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি সবসময় নিত্য নতুন গ্রাম বাংলার মাছের ভিডিওগুলো দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।